প্রিয় বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আমি যখন আমার এই ইউটিউব চ্যানেলটা শুরু করি তখন অনেকটা ক্যাজুয়ালি শুরু করেছিলাম এবং আমার ধারণা ছিল যে মাঝে মধ্যে আমি বিভিন্ন ইম্পর্টেন্ট ইস্যুতে কথা বলবো। কিন্তু শুরু করার পর পর বিশেষ করে পনেরো বিশ দিনের মধ্যে আমি আপনাদের কাছ থেকে এত অভূতপূর্ব সাড়া পেয়েছি যেটা আমি কল্পনাও করতে পারিনি, এবং যার ফলে হয়েছে যে আমি অনেক বেশি দায়বদ্ধতা অনুভব করি এবং অনেকে আমাকে বলেছেন যে তারা আমার এই এপিসোডের জন্য অপেক্ষা করেন। এবং এই ইউটিউবের এই শোর কারণে আমার বাংলাদেশের আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীর সাথে অনেকের সাথে এত যোগাযোগ স্থাপিত হয়েছে যেটা হয়তো এক জীবনে হতো না। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করেন, অনেকেই মেসেজ পাঠান, ফেসবুকে যোগাযোগ করেন, অনেকেই ইমেল করেন, অনেকে আবার ছোটখাটো জুম মিটিং অ্যারেঞ্জ করে আমাকে সেখানে যুক্ত করেন। তো এইভাবে আমার পুরো বাংলাদেশে এবং দেশের বাইরেও আওয়ামী পরিবারের সাথে একটা সম্পর্ক গড়ে উঠেছে এবং তাদের সাথে বিভিন্ন সময় কথা বলতে গিয়ে, বিশেষ করে আওয়ামী লীগের যে তৃণমূল পর্যায়ের নেতাকর্মী আছে এদের সাথে কথা বলতে গিয়ে আমি ইনভেরিয়েবলি কিছু প্রশ্ন পেয়েছি। আমি বলা যায় যে at least ninety five percent of them তারা আমাকে এই প্রশ্নগুলো করেছে। তারা, আমি ক্যাটাগরাইজ করেছি যে তিনটা প্রশ্ন তারা আমাকে করেছে মোটা দাগে। প্রথম হলো যে আওয়ামী লীগ যে পনেরো ষোলো বছর ক্ষমতায় ছিল রিসেন্ট সময়ে, এই যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ তারা তৃণমূলের ত্যাগী আদর্শিক কর্মীদের দূরে ঠেলে দিয়ে তারা সেখানে ঠাঁই দিয়েছে জামাত, বিএনপি, হাইব্রিড লীগের লোকজন। তারা কমিটি বাণিজ্য করেছে, তারা নানা রকমের দুর্নীতি করেছে এবং তারা নিজেদের দলের কর্মীদের হামলা মামলার মাধ্যমে হয়রানি নির্যাতন করেছে। তো এই নেতৃবৃন্দ কি আবারও Awami League যখন রাজনীতি শুরু করবে, রাজনীতির মাঠে অনুকূল পরিবেশ আসবে, তারা কি আবারও ফিরে আসবে দলের নেতৃত্বে? দ্বিতীয় প্রশ্ন ছিল যে যদি দলের নেতৃত্বে তারা না আসে তাহলে আগামী দিনে দলের নেতৃত্ব কারা দেবে? তৃতীয় প্রশ্নটি হলো যে দল যখন ক্ষমতায় থাকে, বিশেষ করে এবার, তখন হঠাৎ শেখ পরিবারের নামে সারা দেশে অনেকেই মাঠে নেমে পড়েছে এবং তারা দলের আদর্শ, দলের নেতাকর্মীদের ধারণ করার চাইতে অনেক বেশি ওই হাইব্রিড তোষণে ব্যস্ত ছিল, অনেক বেশি ব্যস্ত ছিল অরাজনৈতিক কর্মকাণ্ডে, লুটপাটে, দুর্নীতিতে। তো এই এই যে শেখ পরিবারের নাম ভাঙিয়ে যারা এই অপকর্মগুলো করেছে তাদের ফেট কি হবে?
আমি এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করেছি। আমি বিভিন্ন পর্যায়ে কথা বলেছি, বিভিন্ন সূত্র থেকে তথ্য সংগ্রহ করেছি এবং আমি সবকিছু মিলিয়ে এই প্রশ্নগুলোর উত্তর দেবার চেষ্টা করছি। যে প্রথমত হলো যে আমি আমি একটি এপিসোড করেছিলাম যে ত্যাগ নয়, আওয়ামী লীগের ত্যাগের রাজনীতি, এবং সেই এপিসোডটি অনেকেই আপনারা দেখেছেন, সেটি Sheikh Hasina র কাছে অনেকেই পাঠিয়েছিলেন। তো আপা এটা দেখেছেন। আপা এটা দেখার পরে আমার এক বড় ভাইকে দুটো মন্তব্য করেছেন। প্রথমে বলেছেন, হ্যাঁ, আমাদের আমার দলের ভেতরে কিছু সমস্যা আছে, সেটি আমাকে দেখতে হবে। দ্বিতীয় তিনি বলেছেন যে তিনি আসলে যখন প্রধানমন্ত্রী ছিলেন তিনি খুব ব্যস্ত ছিলেন, সরকারের কাজ করতে হতো, দেশের উন্নয়নের কাজ করতে হতো। তিনি যাদের উপরে আস্থা রেখে দলটির দায়িত্ব দিয়েছিলেন তারা সেই দায়িত্ব পালন ঠিকমতো করেনি। তো সেই প্রেক্ষিতে এই উপলব্ধির জায়গা থেকে আপনারা জানেন যে আমাদের নেত্রী Sheikh Hasina প্রতিদিন দেশে বিদেশে নেতাকর্মীদের সাথে কথা বলছে এবং তিনি বাংলাদেশের তৃণমূলের একদম জেলা উপজেলা পর্যায়ের নেতাকর্মীদের সাথে কথা বলে মাঠের বাস্তব পরিস্থিতিটা তুলে আনছেন। এবং সবকিছুর প্রেক্ষিতে তিনি যে সিদ্ধান্তটি নিয়েছেন যে তিনি দলের নেতৃত্বের খোল নলচে বদলে ফেলবেন, দলে সম্পূর্ণ নতুন নেতৃত্ব আসবে এবং এই নেতৃত্ব আসবে একদম অপেক্ষাকৃত তরুণ বয়সের, অধিকাংশই পঞ্চাশ কিংবা তার নিচের বয়সের। আওয়ামী লীগের বর্তমান কেন্দ্রীয় কমিটির অন্তত চল্লিশ জন নেতাকে তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হবে এবং জেলা উপজেলা পর্যায়ে অলরেডি কমিটির আউটলাইন করা হয়ে গেছে। নেত্রী মোটামুটি কমিটিগুলো ঠিক করছে, কাকে কোন জেলায় কোন উপজেলায় দায়িত্ব দেবেন, তাদের ব্যাকগ্রাউন্ড চেকও চলছে যে তাদের পারিবারিক ঐতিহ্য, তাদের রাজনৈতিক ইতিহাস সব কিছু। সো এবার একটা খুব মানে এক্সটেন্সিভ গ্রাউন্ড ওয়ার্ক হচ্ছে এবং সে তার প্রেক্ষিতে দলটাকে ঢেলে সাজানো হবে। এবং এই যে চল্লিশ জনের বেশিকে যে কেন্দ্রীয় কমিটি থেকে অব্যাহতি দেওয়া হবে, এটি যখন বাংলাদেশ Awami League আবার রাজনীতি শুরু করবে অনুকূল পরিবেশে এবং যখন নেত্রী দেশে ফিরে যাবেন, ঠিক তার আগে আগে তাদের ব্যক্তিগত চিঠিতে জানিয়ে দেওয়া হবে যে দল থেকে তাদের পদ থেকে আপাতত তাদের অব্যাহতি দেওয়া হয়েছে এবং দলের নতুন নেতৃত্ব আসবে, দেশ বিদেশ থেকে নতুন নেতৃত্ব নিয়ে পুরো আওয়ামী লীগকে ঢেলে সাজানো হবে। নেত্রীর উপরে এই যে শেখ পরিবারের নাম ভাঙিয়ে বিভিন্ন অরাজনৈতিক কর্মকাণ্ড বা অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ডে লিপ্ত হওয়া, এই সব কিছুর বিষয়েও নেত্রীকে নেত্রীর উপর একটি চাপ আছে এবং সে বিষয়েও যতদূর জানি তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তার পরিবারের নাম ভাঙিয়ে, শেখ পরিবারের নাম ভাঙিয়ে আর কাউকে ক্ষমতার অপব্যবহার করতে দেওয়া হবে না। সুতরাং যে তিনটি প্রশ্নের উত্তর আপনারা জানতে চেয়েছেন তার উত্তর মোটামুটি আমরা পেয়ে গেলাম যে Awami League নতুন নেতৃত্বে আগামী দিনে রাজনীতি করবে। Sheikh Hasina র নেতৃত্বে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে যে আওয়ামী লীগটাকে আমরা আগামীতে দেখতে পাবো, সেটি হবে একটি পরিশুদ্ধ Awami League এবং তার নেতৃত্বেই আবারও বাংলাদেশ Awami League এগিয়ে যাবে, বাংলার মানুষের মুখে হাসি ফুটাবে। এবং এই সিদ্ধান্তগুলো যখন গৃহীত হচ্ছে তখন যে ব্যর্থ নেতৃত্ব, যারা এই মুহূর্তে কর্মীদের খোঁজ রাখছে না, আত্মগোপনে আছে, তাদের একটা বড় অংশ ভারতে অবস্থান করছে, তারা কিন্তু তাদের মধ্যে এক ধরনের টেনশন কাজ করছে এবং তারা সাম্রাজ্য হারানোর বেদনায়, মানে এই যে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব এটি হারানোর জন্য তারা কিন্তু ইতিমধ্যে এক ধরনের টেনশনে ভুগছে। এবং নেত্রী অলরেডি বুঝিয়ে দিয়েছেন, নেত্রী কিন্তু এখন তার মতো করে কাজ করেন, তিনি যে কাজটি যাকে প্রয়োজন মনে করেন তাকে দিয়ে করিয়ে নিচ্ছেন, কিন্তু কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে কিন্তু তিনি খুব বেশি যোগাযোগ করেন না, তাদের সাথে ফোনে খুব বেশি আলাপ নেই, বড়জোর তারা টেক্সট মেসেজ পাঠাইলে টেক্সট মেসেজের উত্তর পায়। কিন্তু নেত্রী যে এখন যে রাজনীতির প্ল্যানগুলো করছেন বা এই মুহূর্তে যে কাজগুলো করছেন সেগুলো তিনি তার মতো করে তার তার লোকদের দিয়ে করছেন। এবং এই অবস্থায় আমরা সবাই আশাবাদী হতে পারি যে সাময়িক রাজনীতির আকাশে যে সাময়িক কালো মেঘ দেখা দিয়েছিল সেটি দূরে সরে যাবে, আবার রাজনীতির আকাশে সূর্য উঠবে এবং বাংলার মানুষের অধিকার আদায়ে, বাংলার মানুষের সুখ ও সমৃদ্ধির জন্য আবারও বাংলাদেশ Awami League Sheikh Hasina র নেতৃত্বে তরুণ নেতৃত্ব নির্ভর নতুন হাইব্রিড মুক্ত নেতৃত্ব নিয়ে বাংলায় বাংলার মানুষের সামনে আবারও হাজির হবে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে একটা অনুরোধ, একটু কষ্ট হলেও আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।